কয়েক কোটি টাকা জাল মদ ও মদ তৈরির সরঞ্জাম সহ একটি গাড়ি বাজেয়াপ্ত করল ডালখোলা আবগারি দপ্তর। ঘটনায় জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার হল ৬ অভিযুক্ত। আবগারি দপ্তর সূত্রে জানা গেছে, সোমবার গভীর রাতে ডালখোলা থানার রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার সুশীলাপুরের এক বাড়িতে ডালখোলা থানার আইসি সুদীপ্ত দাসের নেতৃত্বে অভিযান চালানো হয়। ওই বাড়ি থেকে প্রায় ৪,৬০০ লিটার মদ তৈরির জন্য ব্যবহৃত স্পিরিট, ১২০০ লিটার বিভিন্ন বিদেশি ব্র্যান্ডের জাল মদ, মদ তৈরির জন্য ব্যবহৃত কেমিক্যাল, হলোগ্রাম, মদের খালি বোতল বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় ৬ জনকে। বিগত কয়েক বছর ধরেই ডালখোলা থানা এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছিল বেআইনি মদ তৈরির কারখানা। সে সময় পুলিশ ও আবগারি দপ্তর লাগাতার অভিযান চালিয়ে প্রচুর জাল মদ ও মদ তৈরির সরঞ্জাম আটক করেছিল। লাগাতার অভিযানে এই চক্রের মূল পাণ্ডারা সে সময় তাদের এই জাল কারবার গুটিয়ে নিতে বাধ্য হয়েছিলেন। পুলিশ সূত্রে দিন জানা গেছে, এমন অভিযান লাগাতার চালানো হবে। ডালখোলা থেকে শুভ্রজ্যোতি রাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।